শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা হচ্ছে, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, আজকের ব্লগ হচ্ছে হসপিটালের ব্যাগ প্যাকিং। তো আমি হসপিটাল ব্যাগে কি কি নিয়ে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করছি। ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে ফাইল, যেটাতে আমার পুরো 9 মান্থের প্রেগনেন্সি রিপোর্ট আছে। তো এই হচ্ছে ফাইল, এই ফাইলে আমার সমস্ত রিপোর্ট আছে শুরু থেকে শেষ পর্যন্ত 9 মান্থ পুরো। তো এই ফাইলটা আগে নিয়ে নিচ্ছি, আর এখানে ডকুমেন্টসও আছে, তো যেই ডকুমেন্টস লাগবে সেটাও নিয়ে নিয়েছি। এটা মাস্ট ইম্পর্ট্যান্ট সবার আগে। এইদিকে আছে একটা জনসনের ওয়াইপস, আর সাথে আমার ব্রাশ, এদিকে আছে স্যানিটাইজার, আর এদিকে আছে একটা পেস্ট, ছোট্ট পেস্ট, আর এটা হচ্ছে মেটারনিটি প্যাডস। আর এইদিকে নিয়েছি আমি এই জামা কাপড়গুলো, এগুলো সব আমার কেচে রাখা। তো এখানে আছে এই দুটো ছোট্ট জামা, এটা জানি না কাজে লাগবে কিনা, তো এটা বেটুর জামা নিয়ে নিচ্ছি। আর এইদিকে একটা ছোট্ট তোয়ালে নিয়েছি, আর এই একটা তোয়ালে, আর এই একটা দুপাট্টা নিয়েছি যেটা আমার কাজে লাগবে। সাথে এই দুটো সুতির নাইটি নিয়েছি, আর এই কতগুলো শাড়ি নিয়েছি, সুতির শাড়ি, আর সাথে এই বিছানাটাও নিয়ে যাচ্ছি। আর এই একটা ডেটলও নিয়ে নিচ্ছি, আর এই লাভ ল্যাবের ডিটারজেন্ট লিকুইডটা, এটাও নিয়ে নিলাম। এই সমস্ত জিনিস নিয়েছি আমার হসপিটাল ব্যাগের মধ্যে, যেগুলো আমার মনে হলো মেন মেন জিনিস লাগবে। আর যদি তোমাদের আরও কিছু জানা থাকে যে নেওয়া দরকার, আমি সেটা নিইনি, তো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও, তাতে আমার সুবিধা হয়ে যাবে আর আমি জিনিসটাও নিয়ে নিতে।